একটু ছোট করে রেট দিবেন যাতে করে আমার বন্ধুরা নিতে পারে।
ভাই শুধু ছোট করে দেবো না, এতটুকু বলি অর্ধেক দামে দেবো ভাই।
অর্ধেক দামে দিবেন। ডিসিবি বিউটি ইউলো কালারের মধ্যে, মাশাআল্লাহ।
জার্মান রেসিপি বিউটি, এত বড় সাইজ ভাই, ঠোঁটই নাই দেখেন, একবারে ছোট আর তিন পট্টি লাল গিয়ার ভাই, দেখছেন?
ঠোঁট নাই, ঠোঁট একদম ছোট, যাকে বলে শর্ট ফেস। বন্ধুরা যারা ভালো মানের ফ্রেশ ঠোঁট লাল গিয়ারের মধ্যে কি ড্যানিশ কবুতর নিতে চান, আচ্ছা ঠিক আছে, আশিক ভাই তো আর ওই দাম দিব না,
ডেনিশ ভাই 3 থেকে 3500 টাকা। আজকে 3000, 3500, 3500 সব বাদ, সেম টু সেম কালার, ঠোঁটটা লাল, চোখের আইটা লাল, ঠিক আছে?
সব বাদ। আহ আমি কিছুই কমু না,
দেখছেন আজকে কবুতর গুলো দেখছেন নি ভাই?
আমি কিছুই বলবো না বন্ধুরা, খালি দেখবেন আর কমেন্টে জানাবেন। কি রেছেন না ভাই?
একবার অরিজিনাল সবজি রেসার ভাই আসতেছে ভাই, আগুনে বাইরে আসতেছে, ঠিক আছে?
ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, চোখ মনে হয় যে বাইরে আয় পড়বো। ও ভাই, খালি গলা দেখলে হইব, মার্কিন দেখতে হইব না ভাই।
দেখছেন শেপটা, দোনটার শেপ একদম পারফেক্ট শেপ, লাল গিয়ার, একদম লাল টকটকা গিয়ারের ভাই।
ভাই মাইরা লাইছে ভাই, একদম মাইরা লাইছে।
এইটার কোয়ালিটি সেই
দেখেন পায়ের পাতার মধ্যে তারা বর দিয়ে গোড়ালিটা উঁচা করে দিয়ে দাঁড়াইবে, এটাকে বলা হয় অরিজিনাল। মাশাআল্লাহ ভাই, এটা কি নর না মাদি?
অরিজিনাল ভাই। নর ভাই, একবার রানিং ভাই।
রানিং জোড়া, বেবি জোড়া কত চাচ্ছেন?
এই পেয়ারটা চাওয়ার দাম 1200 টাকা।
চা দাম 1200, না চাইলে কত?
হ্যাঁ, 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 না? ঠিক কত? মাত্র 1000 নিয়ে পালতে পারবেন। এক ফেদার এই চমৎকার পেয়ারটা নর্মাদি উকে আছে, দেখতে পাচ্ছেন, মাত্র 1000 টাকায় নিতে পারবেন। 1500 টাকায় খাঁচার সহকারে বাচ্চা সহকারে ফ্যামিলিটা। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কার খামারে চলে আসছে, সবার সুপরিচিত খামার আশিক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন Shafiq vai?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি, আল্লাহ তাআলার অশেষ দোয়া এবং সকলের দোয়া।
আর বন্ধুরা কেমন আছেন, কোথা থেকে ভিডিওটা এনজয় করেন অবশ্যই কমেন্টে জানাবেন।
জি জি
আর আজকের পরিবেশটা খুব সুন্দর না ভাই?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ওয়েদার, আপনি কোনো হয়েছে নাই, একবার নিরিবিলি, ঠিক আছে ভাই।
কোনো হইচই আছে? আচ্ছা আচ্ছা, কত জোড়া কবুতর আছে কেমনে কি
আজকে কবুতর একদম সীমিত আছে, বাট কবুতরগুলোর কোয়ালিটি আপনারা দেখে জাজ করবেন যে কোয়ালিটি দেখার মতন ভাই।
দেখার মতো, মাশাল্লাহ।
কবুতর কিন্তু কম, কিন্তু ভালো কবুতর আছে।
এমনিতেও কিন্তু বন্ধুরা আশিক ভাইয়ের নিজের যেটা পছন্দ না হয় উনি কিন্তু এটা
কেনার আগে আমি টাকা দিয়ে কিনছি এটা, ঠিক আছে?
রাইট রাইট, মালটা আপনার
আমি কিনবো আগে, আমার টাকা দিয়ে কিনবো, পরে আপনি কিনবেন, ঠিক আছে?
না, কথা ঠিক আছে আপনার। আচ্ছা আজকে কত জোড়া আছে ইন টোটাল?
আজকে হয়তো বা 15 পেয়ার হবে ভাই।
আজকে ভালো মানের বেশ কিছু ভালো কোয়ালিটি এবং ফেন্সি বেবি আছে, জোড়া জোড়া বাবা,
জি জি, বেবিও আছে, রানিংও আছে। আর আজকে কিন্তু মানে 1700 টাকার হ্যাটট্রিক আছে, 1000 টাকার হ্যাটট্রিক আছে, অনেক আছে।
অনেক অনেক 1700 টাকা জোড়া অনেকগুলো আছে এবং 1000 টাকা জোড়া অনেকগুলো আছে আলহামদুলিল্লাহ।
জি জি, 1000
এটাকে বলছে আজকে hat trick viral dialogue, hat trick offer.
hat trick offer.
তো যাই হোক আশিক ভাই, ঠিকানা লোকেশনটা বলে দিবেন।
আমার এখানে আসতে চাইলে আসার ঠিকানা Palashbari, Ashulia, Savar, Dhaka. Phone number 01986094230। এই নাম্বার তুমি হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে, আপনারা যোগাযোগ করে ইনশাআল্লাহ কবুতরগুলো নিতে পারবেন। আর অনেক নতুন ভাই আছেন, তারা আপনার কবুতর মনে করেন যে কবুতর হোম ডেলিভারি, আসলে তো হোম ডেলিভারিতে পসিবল হয় না, ঠিক আছে? আপনার ধরেন আপনার জেলা হচ্ছে কুষ্টিয়া, তো আমি ওখানে আপনি কীভাবে যাই মাল দিয়ে আসবো?
সম্ভব না, সম্ভব
সম্ভব না। কবুতর সিস্টেম হচ্ছে আমরা তো অনলাইনে বিক্রি করি, কবুতর বিক্রি করে আমরা 12 মাসই কবুতর সেল করি। আমাদের এখানে লোকেশন আছে, ঠিকানা আছে, আপনারা আইসে দেখে শুনে নিতে পারবেন, সবচেয়ে ভালো হয়। আসার ঠিক না পলাশবাড়ি, আশুলিয়া, সাভার, ঢাকা।
রাইট।
আর না আসতে পারেন আমরা 64 জেলা ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জ জেনে তাকে বহন করতে হয়। ঢাকার ভিতরে 200 টাকা চার্জ এবং ঢাকার বাইরে 400 টাকা ডেলিভারি চার্জ এবং কবুতরের দাম ফুল বিকাশ বা নগদ পেমেন্ট করার পরে এরপরে কবুতর কি হয় ডেলিভারি করা হয়।
আর এর মধ্যেও যদি কেউ যদি কোনো ভয় পান, সেক্ষেত্রে ফার্স্ট কমেন্টে কিন্তু আমি শফিক ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকে, তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন।
ভাই জি জি
যারা নতুন আছেন, লেনদেন করেন নাই এখনও, তাদের জন্য
জি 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 ভয় পাওয়ার কিচ্ছু নাই, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। আর আমি যে সিস্টেমটা বললাম, রুলস বললাম, এটাই ঠিক কিনা করেন ভাই, অনলাইনে কিনা সিস্টেম এটাই।
ঠিক, এটাই রাইট, এটাই ঠিক, এটাই ঠিক।
হ্যাঁ, তো আপনারা ভিডিওটা এনজয় করেন। আমার ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট করলে অনেক বেশি ভালো লাগে, কবুতর সেল হয়ে যায় আলহামদুলিল্লাহ, বেশি বেশি কমেন্ট করলে অনেক ভালো লাগে, ঠিক আছে?
<laughs> আচ্ছা আলহামদুলিল্লাহ।
কমেন্ট দেখেন
তো ভাই হ্যাঁ অবশ্যই
কম আছে, বাট কালেকশনগুলো আমার মনের মতন ভাই, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। আর আমি তো আগে থেকেই জানি আপনার নিজের যেটা পছন্দ না হয় সেটা আপনি আনেন না।
ভাই হ্যাঁ, ব্যাপারটা মাদিরা গেট আপটা দেখছেন একদম মানে দেখার মতন
এখানে বামেরটা কি মাদি আর ডানেরটা হচ্ছে নর। দেখেন দেখেন বন্ধুরা, সাইজ দেখেন, কোয়ালিটি কালারগুলো দেখেন মাশাআল্লাহ। ভাই জোড়াটা ফার্স্টে কিন্তু শুরু করছি, একটু ছোটো করে রেট দিবেন যাতে করে আমার বন্ধুরা নিতে পারে।
ভাই। হ্যাঁ ভাই, ভাই শুধু ছোট করে দেবো না, এতটুকু বলি অর্ধেক দামে দেবো ভাই।
অর্ধেক দামে দিবেন।
ভাই এটা গতকালকে ঢাকার একটা চ্যানেলে বিক্রি হয়ে মানে কি বলে দাম দিচ্ছে 8500 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমি আজকে একদম বলে দেবো মাত্র 5000 টাকা ভাই।
একদম মাত্র 5000।
হ্যাঁ ভাই, দূর আজকে বলছি না ফাটাফাটি অফার থাকবে, দামে কম মানে ভালো, একবারে 1 টাকা কমবে না, একবারে মাত্র 4500 টাকা ভাই।
কি কন, সত্যি সম্ভব? তাহলে আরেকটু কমায় দেন, তাহলে আরেকটু কমায় দেন। কত? মাত্র 4500।
ভাই গাজী মডার্না এরকম brown colour same to same কালারের কোয়ালিটি দেখেন
বন্ধুরা দেখেন কবুতরের জোড়াটা দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
ভাই। এই প্যাটার্নে অনেকেই চাইবো, বাট হচ্ছে যে আগে প্রথমে টাকা পাঠাতে পারবে সেই তো পেয়ে যাবে ভাই।
পিয়ার আছে একটাই বন্ধুরা, যারা নিতে চান আজকে মনের মতো জোড়াটার দাম পড়বে একদম এক রেট মাত্র 4500।
একটাই কোয়ালিটি দেখেন
বন্ধুরা জি বন্ধুরা, আজকে একদম 50% ডিসকাউন্টে ধরা যায় পিয়ারটা, মাত্র 4500 টাকা রানিং মাস্টার পিয়ার। বড় ভাই আজকের যে কালেকশনগুলো গো ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই, ভাই সব আনকমন জিনিস, আনকমন একবারে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, রিসিপি বিউটি ইয়েলো কালারের মধ্যে মাশাআল্লাহ,
জার্মান রেসিপি বিউটি, এত বড় সাইজের ভাই, এটা আপনার নটটা যদি কেউ এক হাতে বের পায়, এক হাতে যদি কেউ বের পায় কবুতর দাম ফ্রি ভাই।
তাই না ভাই?
হ্যাঁ ভাই,
আসলে অনেক বড় সাইজের কবুতর। তো যাই হোক বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছেন ডানে হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর, নরের পায়ে কিন্তু একটা রিংও লাগানো আছে।
জি ভাই, জি ভাই, জি জি জি
তো যাই হোক, এই চমৎকার পিয়ারটা রানিং নাকি?
ভাই, রেসিপি বিউটি ইয়েলো কালার কিংবা রেসিপি বিউটি যেগুলো ম্যাক্সিমাম কত পার্সেন্ট, ধরেন 70 থেকে 80% কবুতর ইন্ডিয়া চলে গেছে ভাই, ঠিক আছে?
আচ্ছা যাই হোক আলহামদুলিল্লাহ, যেগুলো আছে এগুলা দাম বেশি বর্তমানে।
এগুলো কবুতর ব্যাপক চাহিদা ভাই, ব্যাপক চাহিদা ভাই। আপনার ভিডিওতে এর আগে বাচ্চা সেল করছে 1800 টাকা ভাই, ঠিক আছে?
আচ্ছা রানিং পিয়ারটা কত হলে সেল করবেন বলেন?
মাত্র 3500 টাকা, 3500 টাকা, একদম থাকবে 3200 টাকা ভাই।
মাত্র 3500 টাকা একদম থাকবে, একদম 3200 না?
হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা, যারা নিতে চান হ্যাঁ নিতে পারো আজকে 3200। ভাই দামটা কেমন একটু ব্যায়ামই বিল লাগে ভাই 3000 করে দেন, 3000 করে দেন, যান।
কি ভাই ভাই 35 থাকে না ভাই কিছু।
ওর না থাকলে না থাকুক গেছে।
আচ্ছা যান, দিয়ে দিছি।
হ্যাঁ বন্ধুরা, মাত্র
বাচ্চা বিক্রি করছে 2000 টাকা, 1800 টাকা, সে না আপনার রানিং পেয়ার মাত্র 3000 টাকা।
আজকে রানিং পেয়ার মাত্র 3000 টাকায়। যারা নিতে চান খুবই দ্রুত করবেন মাশাআল্লাহ, মাত্র 3000 টাকা।
আনকমন জিনিস
বড় ভাই
ভাই, ঠোঁটই নাই ভাই, ঠোঁটই নাই দেখেন, একবারে ছোট।
ঠোঁট নাই, ঠোঁট একদম ছোট, যাকে বলে শর্ট ফেস।
আর তিন পট্টি লাল গিয়ার ভাই, তিন পট্টি লাল গিয়ার। এই যে নর, এই হচ্ছে তার মাদি ভাই।
এ হচ্ছে নর আর এ হচ্ছে তার মাদি।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এ হচ্ছে black diamond, black colour short face, মাশাআল্লাহ,
হ্যাঁ ভাই, ভাই এত সুন্দর এই ব্ল্যাক শর্ট ফেস কিন্তু এখন একবারেই বাংলাদেশে খুব কম খামারির কাছে আছে।
তাই না? আচ্ছা
আমার কথা না, আপনার ভিডিও যাচাই বাছাই করে দেখবেন অনলাইনে কয়টা আপনার প্রত্যেক দিনই তো আপনার অনলাইনে কমপক্ষে আপনার 8-10 টাকা ভিডিও আপলোড হয়ে যাচ্ছে। শর্ট ফেস, জি ভাই, ব্ল্যাক শর্ট ফেস, এটা রানিং মাস্টার পেয়ার।
রানিং না ভাই?
মাদিরা ডিমে চলে আসছে, দেখেন নেস ভার হয়ে গেছে, ঠিক আছে, অতি দ্রুত ডিম দিয়ে ফেলবে ইনশাআল্লাহ মাদিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটা চাওয়া দাম হচ্ছে 3500 টাকা, 3500 টাকা ভাই।
চাওয়া দাম 3500 টাকা। সেলের দাম কত গো ভাই?
এটা একবারে একদম আজকে সবাই নিতে পারবে এরকম একটা দাম দিয়ে দেবো ভাই।
আচ্ছা কত পড়বে লাস্টে?
এক পেয়ারে আসছে অনলি মাত্র 2700 টাকা, মাত্র 2700 টাকা ভাই।
মাত্র মাত্র 2700 টাকা। লেভেল করে দেন যান 2500 টাকা,
3000ও চাই না কিন্তু ভাই,
একদম এক রেট 2500 টাকা, একদম ফুল জেড ব্ল্যাক কালারের মধ্যে, লাল গিয়ারের মধ্যে শর্ট ফেস রানিং পেয়ার, ঠিক আছে, মাত্র 2500 টাকা বন্ধুরা।
যান আজকে দিয়ে দিচ্ছি ভাই। হ্যাঁ, আপনার দর্শকরা নিয়ে পালুক।
বন্ধুরা যারা ভালো মানের ফ্রেশ চোট লাল গিয়ারের মধ্যে কি ড্যানিশ কবুতর নিতে চান তাদের জন্য আছে খুবই সুন্দরের মধ্যে আজকে হোয়াইট কালারের মধ্যে এক জোড়া, আমি একটু দেখাই দিই জোড়াটা, এক জোড়া ব্ল্যাকও আছে, তো হোয়াইটটার পরে আমরা একটু ব্ল্যাকটা দেখাবো।
দেখছেন টেনিস ভাই, এই যে হচ্ছে নর, আর এই হচ্ছে তার মাদি। এটা আছে এক জোড়া, ব্ল্যাক আছে এক জোড়া। জি ভাই ইনশাআল্লাহ। জি ভাই, হোয়াইটটার ডিমান্ডটা ব্ল্যাকের থেকে আরো বেশি থাকে।
হ্যাঁ তাই না?
জি ভাই, কিন্তু আজকে দাম দিয়ে মধ্যে ওটা একবার সমান।
আচ্ছা যাই হোক,
চাইলে 3000 টাকা, আর না চাইলে একদম ফিক্সড হোয়াইট ডেনিস কবুতর এত সুন্দর মাত্র 2500 টাকায়।
চাইলে 3000, একদম মাত্র মাত্র 2500 টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম ফ্রেশ ঠোঁটের মধ্যে খুবই সুন্দর fully running pair,
হ্যাঁ ভাই, মাস শেষের ধামাকা অফার ভাই, কোনো fully running pair, কোনো দামাদামি করার অপশন নাই।
মাত্র 2500,
পছন্দ হলেও বাদ, না হলেও বাদ, পছন্দ হলে পরে খালি টাকা ভাই।
মাত্র 2500।
কি এর 2500 2500 2200 2300 সব বাদ, আজকে ধামাকা 2000 টাকায় ভাই।
কত কি কর সত্যি, মাত্র 2000 টাকায় বন্ধুরা সাদা ড্যানিশ ফ্রেশ ঠোঁট লাল গিয়ারের মধ্যে।
ভাই এই দামে কেউ দিতে পারবো না ভাই, যেখানে রানিং বাচ্চা সেল করি 1500 টাকা।
আচ্ছা আলহামদুলিল্লাহ, যারা নিতে চান খুবই দ্রুত করবেন, মাত্র 2000 টাকা আজকে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সাদার পরে চলে আসছে কালো মানিক।
দেখছেন নি ভাই কত মোটা শেপের, এই দেখেন এটা নট সাবসি, দেখেন এই হচ্ছে মাছ।
এটা কি মাদি ছাড়ছেন? নর ছাড়ছেন, এ হচ্ছে মাদি। এই যে ডাক ডাক অলরেডি আরম্ভ হয়ে গেছে।
নর্মালি দোনোটা সেম সাইজ ভাই, নর্মালি দোনোটা সেম সাইজ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই সুন্দর লাল গিয়ারের মধ্যে। তো ডাকতেছে কি নটটা, আর এ হচ্ছে মাদিটা,
জি ভাই, জি নটটা ডাক্তার, দোনোটার গলা কিন্তু অনেক লম্বা ভাই, ঠিক আছে?
তাই না?
জি দোনোটার গলা লম্বা।
আচ্ছা এই রানিং পিয়ার এটা
জি এটা রানিং পেয়ার, এটা চাওয়ার দাম 2700 টাকা, নিলে একদম ওই যে ওইটার মতনই লেভেল, একবারে 2000 টাকা, এক টাকাও কম হবে না।
কত? 2000। কি কন সত্যি?
যদি দামাদামি করেন তাহলে ফোন দেওয়ার প্রয়োজন নাই।
দেখেন বন্ধুরা প্রতিটা ড্যানিশের জোড়া খুবই সুন্দর।
আপনার ভিডিও আশেপাশে দেখবেন এরকম কম দামে হয় কিনা।
যারা আজকে দেখানো এই চমৎকার ড্যানিশ রানিং পিয়ারটা নিতে চান, জোড়ার দাম পড়বে বন্ধুরা মাত্র 2000 টাকা বন্ধুরা, মাত্র 2000 টাকা।
বড় ভাই, ও ভাই একটু দেখায় দেয় বিয়ারগুলা।
ভাই দেখছেন নি কোয়ালিটি ভাই,
মাশাল্লাহ মাশাল্লাহ, একদম ফ্রেশ।
আজকের কবুতরগুলো যা আছে ভাই বাছাই করা বলছিলাম না।
হ্যাঁ খুবই সুন্দরের মধ্যে এক জোড়া ব্ল্যাক লাহোরি কবুতর রয়েছে।
নরের অ্যাক্টিভিটি দেখছেন, নরের অ্যাক্টিভিটি
মাশাল্লাহ, ঠোঁটও তো একদম ফ্রেশ।
ভাই, ওই আয়ের মানে আপনার চোখের উপর যে মার্কিংটা একবার অ্যাকুরেট মার্কিং,
মার্কিনটা ডানে বামে সব কি অ্যাকুরেট?
অ্যাকুরেট ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এ হচ্ছে নর আর সামনে ডানেরটা হচ্ছে মাদি। একটু ঘুরে দেই, ঘুরে দিলে এই যে মাদিটাও দেখতে পারতেছেন, এই যে নরও দেখতে পাচ্ছেন।
জি ভাই, দেন দেন। জি ভাই,
মানে চোখের উপর যে শেপটা ভাইজান বলছে, মানে A to Z done to বাম একদম সেম।
হ্যাঁ একবারে
এই যে দেখতে পাচ্ছেন পিয়ারটা ভাই, জোড়াটা দাম বলে দেন।
ভাই এইরকম জোড়া এক জোড়া লাহোরি এখনো পর্যন্ত বর্তমান বিক্রি হয় 3000 থেকে 3500 টাকা।
আচ্ছা ঠিক আছে, আশিক ভাই তো আর ওই দাম দিব না,
আজকে 3000, 3500, 3500 সব বাদ, একদম এক রেট মাত্র 2500 টাকা।
সব বাদ, মাত্র 2500।
মাত্র 2500 টাকায় লাহোরি কবুতর, ব্ল্যাক লাহোরি কবুতর।
দেখেন দেখেন কবুতর কি করে,
অ্যাক্টিভিটি দেখবেন কবুতর, এরপরে নেবেন
মাশাআল্লাহ, একদম এই দেখেন নিচ থেকে শুরু করে একদম ফ্রেশ। যারা চমৎকার পিয়ারটা রানিং জোড়াটা নিতে চান, জোড়ার দাম পড়বে বন্ধুরা আজকে মাত্র 2500 টাকা, ঠিক আছে? মাত্র 2500 টাকায় রানিং পিয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন। আশিক ভাই, ও ভাই, এগুলো কি গো ভাই, এগুলো কি?
ভাই। হ্যাঁ দেখছেন নি, কইছি না সব মাখন থাকবো, বাছাই করা কবুতর, একবারে colour colour same to same colour, ঠোঁটটা লাল, চোখের আয়টা লাল, ঠিক আছে, দেখার মতন ভাই, দেখার মতন।
মাশাআল্লাহ খুবই সুন্দর গো ভাই। হ্যাঁ ফুল রানিং জোড়া, ডানেরটা মাদি বামেরটা নর।
ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে নর, ফুল রানিং পেয়ার ভাই।
দেখেন বন্ধুরা জোড়াগুলো দেখেন, আর কতটা শর্ট পড়া কবুতর বুঝতেই পারতেছেন।
এটা নর, পাগলা নর ভাই, ঠিক আছে, একবারে দেখার মতন।
পিয়ারটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো। এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন গো ভাই?
এটা হচ্ছে দাম 3000 টাকা।
চাওয়া দাম 3000, সেলের দাম কত?
হ্যাঁ নিলে একদম কোনো দাম আমাদের অপশন নাই, ইউরোটার দাম বেশি কিন্তু তারপরেও মাত্র 2500 টাকা, মাত্র 2500 ফিক্সড প্রাইস।
কত? মাত্র 2500 টাকা। এই পিয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপ মাশাল্লাহ। এই পেয়ারগুলো বলো দাম বেশি হয় ব্ল্যাকের থেকে নাকি?
জি ভাই, জি জি, মাত্র 2500
আজকে ব্ল্যাকের দামই থাকবে, জোড়া দাম থাকবে মাত্র 2500 টাকা, একদম থাকবে 2500 টাকা, Fully running master pair.
একদম ভাই।
Ashiq ভাই, এটা আবার কি গো ভাই, এটা কি মিলিবার কালার মধ্যে শৌকিং?
হ্যাঁ ভাই, ভাই মিলি শোকিং, মিলিবার শোকিং কবুতর দেখেন, কবুতর গেটআপ দেখেন ভাই।
আরে ভাই কামটা করছেন কি ভাই,
আজকে বলছি না সব বাছাই বাছাই করা কবুতর, অল্প কবুতর আজকে, অল্প কবুতর আছে কিন্তু।
মাশাল্লাহ, সব বাছাই করা কবুতর।
হ্যাঁ ভাই, এই দেখেন,
আচ্ছা এখানে নর কোনটা মাদি কোনটা গো ভাই?
এটা ডানাটা মাদি বা এটা হচ্ছে নর ভাই।
ডানেরটা মাদি বামেরটা নর। এই যে একটা মিল মিশে ডাউন দাঁড়াইছে, খুবই সুন্দর।
দেখেন কি লাভ, লাভ একটা হয়েছে।
লাভ হয় না ভাই, লাভ মানে গেটে তো কই আই না, এই যে উইসাল, এই যে উইসাল।
হ্যাঁ ভাই,
তো যাই হোক লাভটা বাদ, অন আমরা একটু লসে দিব বিয়ারটা।
লসের দিকে যাই।
আচ্ছা এই যে ডানেরটা নর বামেরটা মাদি, এই জোড়া কত যাচ্ছেন কেমনে কি কোন?
জি ভাই, জি জি ভাই, এই পেটা চাওয়া দাম 3500 টাকা, মাত্র 3500 নিলে একদম থাকবে আজকে বাটার রেট মাত্র 3000 টাকা।
চাওয়া দাম মাত্র 3500। কত কত কি কোন ভাই, এও সম্ভব?
এটাও সম্ভব ভাই, অনলি 3000 টাকায় মিলিবার শৌখিন কবুতর।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা মাশাআল্লাহ, কোয়ালিটি কালার ওয়াইজ দেখতেই পাচ্ছেন ফুললি রানিং জোড়া। আজকে মাত্র 3000 টাকায় বন্ধুরা রানিং পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে, মাত্র 3000 টাকা।
আহ, আমি কিছুই কমু না,
দেখছেন আজকে কবুতর গুলো দেখছেন নি ভাই?
আমি কিছুই বলবো না বন্ধুরা, খালি দেখবেন আর কমেন্টে জানাবেন। দেখেন তো জোড়াগুলা
কবুতর কোনটাতে কোনটা কোনো অংশে কম না কোয়ালিটিতে।
অ্যান্ডালুজিয়ান কালারে বন্ধুরা, খুবই সুন্দর টপ কোয়ালিটি এক জোড়া। কি কবুতর ভাই? স্প্যানিশ গরু গরু জিয়ানেস অরিজিনালটা।
স্প্যানিশ গরগরীয় পটার, জিএনএস পটার ভাই, একদম ঝুলটা দেখছেন, এর মাথার ঠোঁটের নিচ থেকে ঝুলটা কিন্তু শুরু হয়েছে ভাই।
মাশাআল্লাহ, এই যে বন্ধুরা দেখেন জোলটা দেখেন, খুবই সুন্দর, তাই না?
মাদিরা ফুল মুডে আছে, বিডিং করা শেষ, ডিম দিয়ে ফেলবে দ্রুত ইনশাল্লাহ।
বিডিং করে ফেলাইছে অলরেডি।
হ্যাঁ, বিডিং করা শেষ ভাই।
আচ্ছা আচ্ছা, এটা মাদি বন্ধুরা, পিছনেটা নর।
ভাই ইন্দোনেশিয়ান এই স্প্যানিশ গরগর খুব কম মানুষের কাছে আছে, কারণ ভিডিও দেখবেন, দেখলে বুঝতে পারবেন ইন্দোনেশিয়ান ডিমান্ড সবসময় বেশি ভাই, ইন্দোনেশিয়ান ডিমান্ড সবসময় বেশি।
মাশাআল্লাহ, দেখেন বন্ধুরা জোড়াটা খুবই সুন্দর একটা পেয়ার।
তারপর আমি আজকে দাম দেবো একদম সীমিত ভাই।
এরপর আবার অ্যান্ডালুজিয়ান কালার।
ইন্দোনেশিয়ান কালার ভাই, এটা মাত্র 4500 টাকা, মাত্র 4.5 না, আজকে একবারে মাত্র 4000 টাকা।
এই যে জোড়াটা কেমন দাম চাচ্ছেন একটু শুনি। মাত্র 4.5, এক দামে মাত্র 4000 টাকা।
এই দামে চ্যালেঞ্জ, ঠিক আছে, কেউ দিতে পারবে না।
কালারগুলা যা লাগে বন্ধুরা, একদম সীসা, একদম সীসা দেখতে পাচ্ছেন, একদম ইলিশ মাছের আইসটা।
সীসা ইন্দোনেশিয়ান ভাই, ঠিক আছে, মাদিরা ডিমে চলে আসছে ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর কালার। আর মেনলি হচ্ছে এদের যে ঝুলটা গলার, এই ঝুলটা কিন্তু যে কোনো পেয়ারের মধ্যে থাকে না বন্ধুরা।
হ্যাঁ দেখেন, এই দুটোটাই ঝুল আছে না।
আর এখানে যেমন কালার তেমন চোখের গিয়ার, তেমন হয়েছে আপনার এই বডি ফিটনেস কালার।
জি ভাই,
যাই হোক, এই চমৎকার পেয়ারটার দাম পড়তেছে কত ভাই? মাত্র একদম এক রেট, মাত্র 4000 টাকা নাকি?
একদম এক রেট মাত্র 4000 টাকা। জি ভাই,
মাত্র 4000 টাকা। কেউ আশিক ভাই কালার তো দেখাইতেছেন, দেখতাছি।
জোড়াটার কালার দেখছেন নি ভাই, একবারে যে সাইজ আর যে কোয়ালিটি, এই দেখেন বিশাল সাইজের ভাই, বিশাল সাইজের, একবার অরিজিনাল সবজি রেসার ভাই।
আচ্ছা আচ্ছা, কি রেসার না ভাই? মাশাল্লাহ মাশাল্লাহ, পেটা যে অ্যাক্টিভিটি
পেয়ারটা ভাই, এদের বাচ্চা কাচ্চা যে অনায়াসে 200-300 গ্রাম স্কোয়ার পারবো ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। বন্ধুরা এখানে আমার কিছু বলার নাই, পিয়ারটা যা আছে দেখতেই পাচ্ছেন।
ওদের এক গেট আপটা দেখেন।
আর এরাও কিন্তু ডেকে ডেকে দেখাইতেছে।
জি ভাই, সেই নর্মালি দোনোটা অনেক অ্যাক্টিভ।
হ্যাঁ, খুবই সুন্দর। ডানেরটা মাদি, বামেরটা নর।
জি ভাই,
হ্যাঁ, একটু দেখাই দেয় বন্ধুরা জোড়াটা। এই পিয়ারটা হচ্ছে ফুললি রানিং জোড়া, ডিমের কবুতর।
দর্শকের দেখা যায়। জি ভাই, ভাই এই প্যাডটার চাওয়া দাম হচ্ছে আপনার 2200 টাকা, 2200, 2200 টাকা।
এই জোড়া কত যাচ্ছেন? চা দাম মাত্র 2200 টাকা। না চাইলে কত ভাই?
না চাইলে একবারে লেভেল মাত্র 2000 টাকা, আরো 200 টাকা কম যান, একদম মাত্র 1800 টাকা।
মাত্র 2000। কত? 1800। চার আজকে আর 100 কম।
কি করেন, দিমু দিমু?
কি কন? হ, মাত্র 1700।
আচ্ছা যান, আপনার দর্শকরা 1700 টাকা।
দেখেন বন্ধুরা, এই যে নটটা দেখেন বন্ধুরা, খুবই সুন্দর।
এরপরে কোনো দামাদামি কোনো অপশন নাই ভাই।
এই চমৎকার পিয়াটা যারা নেবেন একদমই নিতে হবে, কোনো বার্গেনিং চলবে না, একদম এক রেট, মাত্র 1700 টাকা বন্ধুরা।
জি ভাই, মাত্র 1700।
রানিং পিয়ারটা মাত্র 1700। বড় ভাই, আমার তো চোখের কথা আমি বলতে চাচ্ছিলাম ভাই।
ভাই জোড়াটা চোখ দেখছেন, আগুনে বাইরে আসতেছে ভাই, আগুনে বাইরে আসতেছে, ঠিক আছে, আগুন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চোখ মনে হয় যে বাইরে আয় পড়বো। হ্যাঁ, আগুনের পাওয়ারে বাইরে আয় পড়বো।
এই যে দেখেন নর, নরের ডাকটা দেখেন ভাই, দেখছেন?
দেখেন বন্ধুরা, টাকা পয়সাতে কি করবেন?
দেখেন দেখেন,
আমি সবসময়
এই
সাজেস্ট করি যে একটা জোড়া দেওয়া হয়েছে 1800 টাকা, একটা জোড়া দেওয়া হয়েছে 2000 টাকা। সবসময় 200 টাকা বাড়িয়ে ভালো মানের কবুতর কেনার চেষ্টা করবেন।
এটা কিন্তু ভাই ভালো জন্য খামারির ভাই ট্যাগ করানো আছে দেখেন,
দেখেন মাশাআল্লাহ। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম বন্ধুরা, 200-100 টাকা বেশি ইনভেস্ট করবেন, ভালো কিছু পাইবেন, ঠিক আছে?
এদের শেপ বডি ফিটনেস, কালার,
কালারগুলো দেখেন মাশাআল্লাহ, চোখ তো দেখাই দিছি বন্ধুরা, এখানে আর বাঁচতে কিছু দেখানোর নাই।
ডাউন। জি ভাই,
তো এটা রানিং জোড়াটা আমাকে মারতে হয় কে ভাই? কি আমার শত্রু শত্রু তো আমার নাকি?
হ্যাঁ ভাই, এটা ওই যে মা দিয়ে ধরছি তো রাগ হয়ে গেছে, মা দিয়ে ধরছি দেখে রাগ হয়ে গেছে।
আস্তে আস্তে। এই জোড়া কত যাচ্ছেন বলেন?
ভাই এই পেটা চাওয়া দাম 2500 টাকা, 2500।
চা দাম 2500 টাকা, না চাইলে কত ভাই?
হ্যাঁ, আর এটা নিলে একদম থাকবে মাত্র 2000 টাকা ভাই।
একদম থাকবে 2000 টাকা না?
হ্যাঁ ভাই 2000 টাকা
দেখেন বন্ধুরা সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, কালার দেখেন।
ভাই। জান এটাও 1700 টাকা।
এটা 1700, কি কোন ভাই?
হ্যাঁ, কিন্তু দামাদামি করার অপশন হবে না ভাই।
কোনো দরদাম করতে পারবেন না বন্ধুরা, আপনারা দামাদামি করে যেটা কমাইবেন তার থেকে ভাইজান বেশি কমাই দিছে।
দর দাম ভাল লাগলে নিবেন, নাহলে দরকার নাই ভাই। 2-এর নিচে কোনো চ্যানেলে ভিডিও ছাড়ে না ভাই।
যারা পেয়ারটা নিতে চান একদম ফিক্সড রেট থাকবে মাত্র 1700 বন্ধুরা, মাত্র 1700। খুবই চেতা একটা পেয়ার ভাই।
হ্যাঁ,
This is pigeon is white colour, যা লাগতেছে ভাই, পুরা পুরা মাখন, পুরা মাখন, তাই না ভাই?
aggression ভাই, কে প্রত্যেকটা কবুতর ভাই বললাম না বাছাই করা, বাছাই করা। দেখেন এই যে
হি জি দেখি রে, আস্তে আস্তে ডিস্টার্ব কইরো না।
দেখেন গলার লম্বা দেখছেন ভাই, পুরো বগের মতন লম্বা।
হ্যাঁ ও ভাই, খালি গলা দেখলে হইব, মার্কিন দেখতে হইব না ভাই।
দেখছেন শেপটা দেখেন, দোনোটার শেপ একদম পারফেক্ট শেপ ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। সামনেটা আপনার মাদি আর পিছনেটা নর।
জি ভাই, পিছনটা জি ভাই, এটা হচ্ছে ইরানি বারহুমা, বারহুমা বলে।
এটা কি কবুতর মূলত? ইরানি বারোমা বলে না, এ কারণে তো গলা লম্বা।
জি ভাই, জি ভাই, হ্যাঁ একদম সম্পূর্ণ রানিং পেয়ার, মাস্টার পেয়ার
রানিং পিয়ার না সম্পূর্ণ? আচ্ছা মাশাল্লাহ। এই জোড়া কেমন?
ভাই। এই পেয়ারটা 2500 টাকা চাওয়া দাম, নিলে একদম থাকবে 2000 টাকা ভাই।
হ্যাঁ নিলে থাকবে মাত্র 2000 টাকা।
এটাও বাদ, সব বাদ, এই রেসারের দামে ভাই মাত্র 1700 টাকা, 1700 টাকায় ভাই, একবারে ভাই যা বলছি তাই।
কত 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 কত? মাত্র 1700 টাকা। কি বুঝলাম না, 1700 কি হ্যাট্রিক মারতেছেন নাকি আপনি?
হ্যাঁ ভাই, আজকে 3 না 1700
আচ্ছা এই ইরানি এগুলো কি আরও আছে?
ভাই। একটা বিয়ার আছে ভাই, এগুলো সবসময় পাওয়া যায় না ভাই, একজন লোকই পাবে যে আগে টাকা পাঠাই দিতে পারবে।
একটা বিয়ের আছে না? যাই হোক, যারা নেবেন বন্ধুরা, মার্কিন শেপ ঠোঁট একদম ফ্রেশ, যারা নিতে চান ইরানি বারোমানা ভাই, লাল গিয়ারের মধ্যে রানিং পিয়ার মাস্টার জুড়া, মাত্র 1700 টাকা নিতে পার, মাত্র 1700।
দেখ জি ভাই, জি 1700।
জীবনে যা করেছি সব ভুল। দেখেন তো বন্ধুরা কবুতরগুলো দেখেন তো,
খুব লাল গিয়ার, একদম লাল টকটকা গিয়ারের ভাই।
ভাই মাইরা লাইছে ভাই, একদম মাইরা লাইছে।
এইটার কোয়ালিটি ভাই মানে দেখার মতন, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই ভাই এই জোড়াটায়।
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ। বন্ধুরা দেখেন কত সুন্দর কবুতরের জোড়াটা দেখতে পাচ্ছেন, যেমন সাইজ তেমন বুকের শেপগুলো দেখেন।
দেখেন ভাই একটু এই জোড়াটা একটু আমি একটু দেখাই দেবো, একটু কষ্ট করে।
দেখাই দিবেন, দেন দেখাইয়া, আমরা তো আইছি দেখানির লেগে।
হ্যাঁ মা ইনশাআল্লাহ। এই দেখেন, এই দেখেন ভাই, এদিক দেখেন,
লাল গিয়ারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা? হ্যাঁ মাশাল্লাহ দেখেন কোন দিকে, ওই এদিকে লুক দিমু, কোন দিকে কো ভাই?
এদিকে এদিকে ভাই লোক, এইদিকে এইদিকে, হ্যাঁ হ্যাঁ এইদিকে ভাই, এইদিকে দেখান, ওইদিকে কি, হ্যাঁ এই দেখেন বুকটা দেখেন,
এদিকে দেখামু, বুক দেখামু না বন্ধুরা, যেটা দেখানোর ইচ্ছা ছিল সেটা আমরা দেখাই দিছি।
কারেন্ট চলে গেছে।
একদম কতটা ফুল ফ্রেশ রয়েছে এটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই জোড়াটার জন্য আমার বিশ্বাস না হলে 15 থেকে 20 জন লোক ফোন দিবে।
জি ভাই, জি ভাই, এটা অরিজিনাল লাহোরি কবুতর, টয় লাহোরি,
কারণ কি বন্ধুরা, চাঁদ উঠলে কিন্তু মানে সব জায়গা থেকে দেখা যায়, ভালো কবুতর কিন্তু সবার চোখের মধ্যেই পড়ে।
সবাই দেখা যায়।
তো পেয়ার আছে কিন্তু এটা একটাই, ব্ল্যাকের মধ্যে একটা দেখাইছি, তবে এই পেয়ারটা একটাই।
এটা একটা আছে। হ্যাঁ জি ভাই।
এই জোড়া যারা নেবে কত পড়বে ভাই বলেন?
ভাই এই প্যাডটা চাওয়া দাম 3500 টাকা, 500 নিলে একবারে একদম মাত্র 3000 টাকা।
চাওয়া দাম 3500, না ছেলে কত বলেন? মাত্র 3000 টাকা থাকবে না।
জি ভাই, যেমন কোয়ালিটি তেমন দাম ভাই।
যারা পেয়ারটা নিতে চান, যেমন কোয়ালিটি তেমন পেয়ারটার দাম।
জি ভাই,
যারা আজকে দেখেন ওই চমৎকার পেয়ারটা নিতে চান, দাম পড়বে মাত্র দাম পড়বে মাত্র 3000 টাকা, মাত্র 3000। আশিক ভাই, ওরে ভাই কি যাইতেছেন গো ভাই?
হ্যাঁ ভাই, এখানে আরো এক জোড়া আছে ভাই।
আরেক জোড়া আছে, আমরা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার নিউডাল পেয়ার।
এটা নিউ আইডল পিয়ার না, এটা মাদি, সামনেটা মাদি পিছনেটা নর।
হ্যাঁ, এটা মাদি, এটা নর। হ্যাঁ ভাই, জি ভাই, জি ভাই।
এ মাদি আমার ভালোবাসে ভাই।
হ্যাঁ, মাদির একটু বয়স কম, মাদির বয়স হচ্ছে 7 পর, 7 পর।
মাদিটা 7 ফেদারের নিউ আইডেল, এই যে এটা মাদি, পায়ের ফেদারগুলো দেখতে পাচ্ছেন, আর নটটা হচ্ছে রানিং, তার মানে মোটামুটি এটা আর এক ফেদার হলে ডিম পারবে।
নরটা রানিং ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, নর মাদিরা তো খেপা
হ্যাঁ খেপা, তার মানে মাদি খুব আরও তাড়াতাড়ি ডিম পারবো। হ্যাঁ জোড়া কত যাচ্ছেন বলেন?
ভাই। এই জোড়াটা একবার ছোট্ট করে একটা দাম বলে দেবো, সবাই নিতে পারবো ভাই, কামড়া কামড়ি করে লাভ নাই, একজন লোক নিতে পারবেন মাত্র 1800 টাকা।
কত পড়বে ভাইয়া, কত পড়বে? মাত্র 1800।
হ্যাঁ ভাই, যেটা শুনছেন ওইটাই
ও ভাই হেডটিকের কথা কি ভুলে গেছেন কেন নাকি?
ভাই, এটা আর পারবো না,
একটু আগে হেডটিক করলেন না 1700 করে?
এটা হইব না ভাই।
ও না ভাই,
ভাই একবার বলে দিচ্ছি, আমার কথা হলে গিয়ে দাম একদম বলবো, তো গ্যারান গ্যারান করা ভালো লাগে না আমার কাছে, ঠিক আছে।
না না ঠিক আছে ঠিক আছে, মাত্র 1800 টাকা। দেখেন বন্ধুরা মাশাল্লাহ, এই পিয়ারটা যারা নিতে চান, মাদিরা কিন্তু বলে দিছি 7 ফেদারে আছে, 8 ফেদারে চলতে আছে, not fully running জোড়া।
অনেক সুন্দর, অনেক বড় সাইজের ভাই।
এত কম দামে কিন্তু কেউ দিবে না বন্ধুরা। জোড়াটার শেপগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন। জোড়াটার দাম পড়বে আজকে মাত্র 1800 টাকা বন্ধুরা, মাত্র 1800 টাকা নিতে পারবেন এই চমৎকার পিয়ারটা। বড় ভাই, ও ভাই, ডিম নিয়ে বসা আছে না, হোয়াইট কালার চাইনিজ আউল।
দেখা যায় না ভাই। হ্যাঁ ভাই, এই দেন ডিম নিয়ে বসে আছে, দেখছেন? হ্যাঁ, আমরা গেলে দেখামো, কিন্তু চাইনিজ আউল ভাই।
মাশাআল্লাহ, একটু দেখাই দেই বন্ধুরা, হ্যাঁ একটু দেখাই দেই।
এই দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন দুইটা ডিম আছে মাশাআল্লাহ।
এমনিতেই কারেন্টটা চলে গেছে, তারপর আমরা ভালো করে দেখানোর চেষ্টা করছি ভাই।
চেষ্টা করতেছি ভালো করে দেখানোর জন্য।
চলেন গ্যালারিতে নিয়ে দেখাই ভাই।
হ্যাঁ একটু গ্যালারিতে দেখান। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্যালারিতে চলে আসছে পিয়ারটা মাশাআল্লাহ। ভাই নরে ফুলটা দেব না, আর এই যে মাদির ফুল তো কম না গো ভাই মাশাআল্লাহ।
নরের ফুলটা দেখছেন নি ভাই? হ্যাঁ, মাদের ফুলও কম না ভাই।
এই পিয়ারটা যারা নেবে, যে ডিম দেখলাম দুইটা ডিম তো দিয়ে দিবেন না?
হ্যাঁ ভাই, দুটো ডিম সহ দিয়ে দেবো, একবার ডিম সহ দিয়ে দেবো ভাই।
আচ্ছা ডিম সহ কত পড়বে কেমনে কি?
ভাই এই পেটটা চাওয়া দাম 2200 টাকা।
চা দাম 2200, না চাইলে কত গো ভাই?
হ্যাঁ, না চাইলে একবারে এক রেট হ্যাটট্রিক 1700 টাকা ভাই।
কত কত? 1700, মাত্র 1700।
1700 টাকা চাইলে তাহলে কেউ দেবো না ভাই।
বন্ধুরা এটার যে মেন কোয়ালিটি হচ্ছে সেটা হচ্ছে এটা ফুলের মধ্যে, এই যে গলার টাইটা উল্টা উঠবে উপর দিকে, আউল যে সিস্টেমটা পেঁচা সিস্টেম।
হ্যাঁ ভাই, আউল আউল যেটা পেঁচা, দুটোটাই কিন্তু সেম টু সেম।
তো যাই হোক পিয়ারটার লগে আবার আজকে দুইটা আন্ডাও আছে, যারা নিবেন আন্ডা সহকারে পাবেন।
ডিমও আছে, আন্ডাও আছে। অনেক অ্যাক্টিভ ভাই, অনেক অ্যাক্টিভ।
জোড়াটা পড়বে আজকে 2200, 2000 না, মাত্র 1700 টাকা নিতে পারবেন নাকি ভাই?
জি
মাত্র 1700 টাকা ডিম সহ। আহ ভাই মাশাল্লাহ মাশাল্লাহ।
ভাই, কোয়ালিটি দেখছেন নি ভাই? পুতুল ভাই,
দেখেন বন্ধুরা, দেখেন কোয়ালিটি দেখেন, এটা কি মডেনা, গাজী মডেনা নর, রানিং নর,
একবারে টানা পাওয়ের গাজী মডার্নার নর ভাই, একবার রানিং মানে মাদি পাইলে সঙ্গে সঙ্গে জোড়া। কোয়ালিটি দেখেন আগে, দেখছেন?
তাই না ভাই? দেখেন কোয়ালিটিগুলো দেখেন মাশাল্লাহ, দেখলে ছবি পাগল হবি, ঘরে বাইরে কোথাও রইলে পারবি না নাকি?
ঠিক আছে ভাই, সেই
দেখেন পায়ের পাতার মধ্যে তারা বর দিয়ে গোড়ালিটা উঁচা করে দিয়ে দাঁড়াইবে, এটাকে বলা হয় অরিজিনাল মাশাল্লাহ ভাই।
অরিজিনাল ভাই।
এটা কি নর না মাদি?
নর ভাই, একবার রানিং নর।
রানিং কেমন দাম যাচ্ছে?
এটা নর চাওয়া দাম 2200 টাকা, না চাইলে একবার ভাই আপনি দুই কমু ভাই, আপনার দৌড় মিয়া আচ্ছা জান আজকে হ্যাটট্রিক
না চাইলে হেডটিক দুই কি এর হেট্টিক, আজকের ভাইরাল ডায়লগ হেট্টিক। ঠিক আছে বন্ধুরা, আজকে এই হেট্টিক দামে মোটামুটি আজকের ভিডিওর 60% কবুতরই থাকতেছে।
হ্যাটট্রিক মানে বেশিরভাগ কবুতর 1700 টাকায় ভাই, 2000 টাকা দামের কবুতরগুলো সব 1700 1700।
হেট্টিক মারতেছেন।
হ্যাঁ হ্যাঁ
দেখেন বন্ধুরা, এই একটা নরের সাথে সেম কালারের মধ্যে সেম কোয়ালিটির মধ্যে একটা মাদি যদি মেলানো যায়, এই জোড়াটা থাকবে ম্যাক্সিমাম 6000 টাকা বন্ধুরা।
জি ভাই,
তাহলে নরের দাম কত হয় বন্ধুরা? সর্বনিম্ন 2500 টাকা।
2500 টাকা
আজকে এই নটটা বন্ধুরা হেট্টিক চান্সে মাত্র 1700 টাকা বন্ধুরা নিতে পারবেন, মাত্র 1700 টাকা রানিং নর।
মাত্র 1700
ও বড় ভাই, ব্ল্যাকলেস।
ভাই। এখানে ভাই দুইটা মাদি আছে, একটা জন্মসারিংয়ের মাদি, একটা ব্ল্যাকলেসের মাদি, দুটোটা রানিং ফুল ফ্রেশের মধ্যে আছে ভাই।
আচ্ছা দুইটা কি রানিং? দুইটা মাদি বন্ধুরা, এখানে কিন্তু জোড়া না, দুইটা হচ্ছে মাদি আর দুইটা হচ্ছে রানিং মাদি।
জি ভাই, হ্যাঁ অনেকে মাদি খুঁজেন, সিঙ্গেল মাদি পান না,
আর এই যে ডানেরটা হচ্ছে ব্ল্যাকলেসের মাদি আর এটা হচ্ছে জর্নার মাদি।
জনার মাদি
ভাই ব্ল্যাকলেসটা কত পড়বে?
ভাই। ব্ল্যাক লেসটা হচ্ছে আপনার 1300 টাকা মাদি, আর জনাটা হচ্ছে 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, আর জর্নাটা 1000 টাকা, দুইটা মাদি 2300।
তো দুইটা মাদি একসাথে যদি নেয় 2300 পড়ে না, একবারে মাত্র 2000 টাকা।
হ্যাঁ একবার মাত্র 2000 না?
জি ভাই।
আচ্ছা একটু কম টম করা যায় একটু, এটা ফিক্সড প্রাইস না বন্ধুরা,
ভাই এটা ফিক্সড প্রাইস। আর ব্ল্যাকলেস যদি একটা সিঙ্গেল নেয় তাহলে 1200 টাকা ফিক্সড, জনা নিলে 900 টাকা ফিক্সড,
তাই না? 1900 টাকা ফিক্সড। আর যারা এইভাবে নেবেন তাদের জন্য মাত্র 2000 টাকা, দুইটাই রানিং মাদি কবুতর।
2000। জি ভাই,
বন্ধুরা কিছু বেবি কবুতর দেখাবো, যারা বেবি নিয়ে পালতে চান, ভালো মানের বেশ কিছু বেবি আছে, ভিডিওর লাস্টে আমরা আজকে দেখাবো।
এটা হোয়াইট গোল্ড আর্চ অ্যাঞ্জেল ভাই।
এটা হচ্ছে হোয়াইট গোল্ড আর্চেঞ্জেলের বেবি, এগুলো যত বয়স হবে তত কালার চলে আসবে।
জি ভাই, জি ভাই, জি জি জি, এক ঘরের বাচ্চা ভাই।
এখানে কিন্তু নর্মালি হয়ে গেছে, আমার যেটা ধারণা পিছনেটা নর, সামনেটা মাদি হওয়ার সম্ভাবনা।
জি জি, এক ঘরের বেবি ভাই।
এক করে বেবি না, জোড়া বেবি জোড়া কত যাচ্ছেন?
এই পেয়ারটা চাওয়ার দাম 1200 টাকা।
চা দাম 1200, না চাইলে কত?
হ্যাঁ একবারে সবাই নিতে পারবে, যারা আপনারা শুরু করতে চান তাদের জন্য মাত্র 1000 টাকা।
একবারে মাত্র 1000 না বন্ধুরা। এটা হচ্ছে হোয়াইট গোল্ড নাকি আর্চেঞ্জেল কবুতরের বেবি, মোটামুটি এখন জিরো ফেদার কিংবা এক ফেদার হলে হতে পারে, তবে নর্মালি উকে আছে এক করে বেবি।
জি ভাই, এটা খুবই রেয়ার।
যারা নিয়ে পালতে চান অনায়াসে পালতে পারবেন। জোড়ার দাম পড়বে মাত্র 1000 টাকা, মাত্র 1000। বড় ভাই, ও ভাই নান না ভাই, রেড নান।
হ্যাঁ ভাই, আর রেড না এমনি নান না ভাই, বেবি
অনেকেই ভাববো, আমিও যেটা ভাবছিলাম অনেকে এটা ভাববো যে মশা কামড় দিছে কিনা। না বন্ধুরা, এটা মশা কামড় না, এটা দিস ইস, এটা হচ্ছে আপনার মেহেদি লাগানো।
না ভাই, হলুদ লাগানো। জি
দেখতে পাচ্ছেন বন্ধু, আমি একটু যেটা দূর থেকে মনে করছিলাম যে মশায় কামড় দিয়ে মনে ফুলাইছে, অন্তি না, এটা মশায় কোনো কামড় না বন্ধুরা, এটা হচ্ছে আপনার মেহেদির রং।
না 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 না, এগুলো সব খামারের বাচ্চা ভাই।
কথা বুঝতে পারছেন? এই দেখতে পাচ্ছেন? যাই হোক, এটা কিন্তু নর হবে, আমার হাতেরটা, পিছনটা মাদি হওয়ার সম্ভাবনা আছে। এক করে বেবি না?
একবারে বেবি ভাই।
আচ্ছা, রেড কালার, রেড নান।
রেড নানটা কিন্তু খুবই কম পাওয়া যায়
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন বলেন?
ভাই। এটাও চাওয়া দাম 1200 টাকা, নিলে কোনো দামাদামি করার অপশন নাই আজকের জন্য।
আচ্ছা আচ্ছা, কত কত পড়বে
মাত্র বললাম না সবাই নিতে পারবে।
আজকের লেগা?
এটা এই বাচ্চাও হ্যাটট্রিক যাবে ভাই আজকে মাত্র 1000 টাকা।
কত হয় ঠিক কত? মাত্র 1000।
হ্যাঁ ভাই, হ্যাঁ বাচ্চাও হ্যাটট্রিক।
বাচ্চা হেটিক চলতেছে আজকে 1000। যারা নিতে চান নিতে পারবেন মাত্র 1000 টাকায় বেবি জোড়াটা। এই যে বন্ধুরা, কবুতর কোয়ালিটির সব এদিকে এদিকে।
কোয়ালিটি দেখছেন নি ভাই, কোয়ালিটি দেখলে ওরা
মাশাআল্লাহ ভাই, বাচ্চা হলে কি হবে কি, আপনার কোয়ালিটি চলে আসছে।
দেখছেন, বলছিলাম না অল্প কবুতর আছে ভাই, কিন্তু যা আছে ব্লেজার।
হ্যাঁ কি ফ্লেজার না, ফ্লেজার বেবি।
হ্যাঁ ব্লেজার
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, ইয়ে আবারে বাবা, এটা তো নর হয়ে গেছে ভাই, ও পিছনেটা মাদি।
চুড়ি দেখছেন একবার, মানে রাউন্ড রাউন্ড। হ্যাঁ এটা নর, এটা মাদি
আচ্ছা এটা কয় ফেদারে আছে বর্তমানে?
ভাই। এই এক ফেদার বা জিরো ফেদার, এক জিরো ফেদার হইব না, এক ফেদার হইব মনে হয়।
এক ফেদার হলে হতে পারে, নইলে এই যে জিরো, এই যে বুকের লোম দেখতে পাচ্ছেন, এই যে হলুদ।
জি, এখন হলুদ পশম, কিন্তু ওর চঞ্চলা কিংবা ওর খাওয়া ফেরা ফেরা মনে হয় না যে জিরো।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত যাচ্ছে?
এটাও 1200 টাকা চাওয়া দাম, নিলে এটাও একটা ঠিক মাত্র 1000 টাকা।
1200 টাকা চা দাম, নিলে হেডটিক 1000, মাত্র 1000 টাকায় বন্ধুরা এই জোড়াটা নিতে পারবেন।
সব ধামাকা অফার
ঠিক আছে, যারা নিয়ে পালতে চান বেবি জোড়াটা নিয়ে পালতে পারবেন। এক ফেদার এই চমৎকার পেয়ারটা নর্মাদি উকে আছে, দেখতে পাচ্ছেন, মাত্র 1000 টাকায় নিতে পারবেন, মাত্র 1000। প্রচুর পরিমাণে ডাকাডাকি করে বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
ভাই। আজকে যে লাহোরিগুলো আছে,
ভিডিওর লাস্ট মুভমেন্টে আমরা চলে আসছি। এটা কি লাস্ট পেয়ার নাকি?
জি ভাই, কবুতরের লাস্ট পেয়ার
এটা লাস্ট পেয়ার কবুতরের মধ্যে দেখতে পাচ্ছেন কীভাবে ডাকে, দেখতে পাচ্ছেন,
নরের শুধুমাত্র এইখানে একটু মিস আছে হালকা, এছাড়া কোনো খুঁত নাই ভাই, একবার নিখুঁত কবুতর ভাই।
তাই না? আর সাইজও তো মাশাআল্লাহ।
সাইজ মানে মাদির দেখছেন ভাই, মাদিরা যদি ভেঙে গেছে, মাদিরের দামে 2000 টাকা আছে ভাই, মাত্র মাত্র 2500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে জোড়াটা কত পড়বে এটা বলেন? মাত্র মাত্র 2500 টাকা পুরো জোড়াটাই না?
আরো 200 টাকা ডিসকাউন্ট আছে, 2300 টাকা একবারে ভাই।
আরও 200 টাকা কম, 2300 টাকা, আরও 300 টাকা কম, 2000 করে দেন।
কি কোন ভাই,
আপনি বলছেন না মাদিটা 2000 টাকা, মাদিটা আজকে নর ফ্রি, যান কইছি কইছি।
যান দিয়ে কইছি কইছি
হ্যাঁ, ভিডিও লাস্ট মুভমেন্টে বন্ধুরা চলে আসছি, এখন না দিলে কিন্তু উপায় নাই।
ভাই। মাদিরের গেট আপটা একটু জাস্ট খালি দেখান,
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, যদি নর বাদ দেন বন্ধুরা, নর বাদ দিলাম, মাদিরা লাল গিয়ারে অরিজিনালি বিশাল বড় সাইজ দেখতে পাচ্ছেন।
নরের সাইজটা দেখেন না কত বড় সাইজ।
মাদিরা কিন্তু লাল গিয়ার মধ্যে নরম লাল গিয়ার মাশাআল্লাহ। তবে মাদি কিন্তু একদম ফুললি ফ্রেশ দেখতে পাচ্ছেন, পায়ের ফেদাগুলো দেখতে পাচ্ছেন। আজকে মাদির দামে জোড়াটা মাত্র 2000, মাত্র 2000 টাকায় চমৎকার রানিং পেয়ার, মাত্র 2000, কেউ পারবে না দিতে। বন্ধুরা বেশ কিছু পাখি আছে, হ্যাঁ পাখি আছে বাজরিগার ফ্যামিলি প্যাকেজ, দুই জোড়া না, না একটা ফ্যামিলি প্যাকেজ।
এটা ফ্যামিলি প্যাকেজ ভাই, একটাই আছে, এই একটাই ফ্যামিলি প্যাকেজ ভাই। হ্যাঁ এখানে আছে বাচ্চা, সাদারা বাচ্চা, আর এই যে নিচেরটা বাচ্চা, এরা দুজন বাপ মা, এই যে দুজন বাপ মা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নর আর এই হচ্ছে মাদি, নিচেরটা বাচ্চা আর সাদাটা বাচ্চা।
এই তো মা, জি ভাই, এটাও বাচ্চা, জি ভাই। আবার ডিম দেওয়ার প্রস্তুতি চলতেছে ভাই।
আচ্ছা তাই না, এ ডিম তো এখানে পারবে না।
জি ভাই, জি এখানে ডিম দিবে, কারণ বাচ্চা আলাদা করে দিলে ডিম দিয়ে ফেলবে।
আচ্ছা ওকে, তো বাচ্চা সহকারে ফ্যামিলিটা কত
শুধু বাচ্চা সহ না ভাই, আজকে একটা অফার থাকবে ভাই।
তাহলে?
এই পাখি, দুই জোড়া পাখি, খাসা হাড়ি মারি যা আছে সব সহ মাত্র 1500 টাকা।
অফারটা কি অফার? আচ্ছা আচ্ছা যা আছে। আচ্ছা আচ্ছা, কি কন সত্যি?
এই দামে সারা বাংলাদেশ কেউ দিতে পারবো না ভাই।
এক জোড়া রানিংয়ের দাম আছে বন্ধুরা 1000 টাকা।
1000 টাকা, একটা খাঁচা হাড়ি বাটি সব সহ মাত্র 1500 টাকা।
আজকে একটা খাঁচা যদি ধরেন 300 টাকা লাগে একটা খাঁচা কিনতে, আচ্ছা সব সুদ দেওয়া মাত্র 1500 টাকায় যারা নিতে চান ওকে আলহামদুলিল্লাহ, মাত্র 1500 টাকায় খাঁচার সহকারে বাচ্চা সহকারে ফ্যামিলিটা।
সব করে নিতে পারেন, পালতে পারবেন ইনশাল্লাহ।